মাইক্রোসফট এক্সেলের গুরুত্বপূর্ণ একটি কাজ হলো Data Ranking করা। অর্থাৎ কোন Data কতটুকু র্যাঙ্ক করলো, কোনটা প্রথম স্থান অধিকার করলো, কোনটা সেকেন্ড স্থান অধিকার করলো। হতে পারে সেটা কোনো পরীক্ষার রেজাল্ট, হতে পারে সেটা কোনো দেশের অর্থনীতির অবস্থা, এসবগুলো কিন্তু Data Ranking য়ের মাধ্যমে প্রকাশ করা হয়। যেমন উদাহরণস্বরূপ আমি এখানে এই যে একটা ক্রিকেট খেলাতে এই যে কয়েকটা দেশে কি পরিমাণ রানে কে কতটুকু রানে উইন করলো তার একটা র্যাঙ্কিং এখানে আমি তৈরি করব। এটা আমি কিভাবে করব, আপনারা আমার নিয়মটা ফলো করে খুব সহজে এটা করতে পারেন। তো এর জন্য প্রথমে আপনাকে ইকুয়ালিটি ক্লিক করতে হবে, তারপরে আপনাকে লিখতে হবে র্যাঙ্ক। এখানে র্যাঙ্কের তিনটে অপশন আছে, দেখুন র্যাঙ্ক অ্যাভারেজ, র্যাঙ্ক ইকুয়াল এবং তিন নাম্বারটা শুধু র্যাঙ্ক। এখানে আপনি তিন নাম্বারটাতে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করলে এই ফর্মুলাটা অ্যাক্টিভ হবে। তারপরে প্রথম যে অপশনটা দেখছেন এটা হলো নাম্বার। এই নাম্বার দ্বারা বোঝাচ্ছে এটা কি হিসাবে র্যাঙ্ক করবে, এটা কি আপনার অ্যালফাবেট হিসাবে করবে না নাম্বার হিসাবে করবে। যেহেতু এখানে নাম্বার হিসাবে করবে তাই আমরা এটা নাম্বারটাকে সিলেক্ট করে দিলাম, অর্থাৎ এখানে জাস্ট নাম্বারের উপরে আমি একবার ক্লিক করব। তারপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে কমা দিতে হবে। কমা দেওয়ার পরে এখানে সেকেন্ড যে অপশনটা দেখছেন, দেখুন এটা হলো রেফারেন্স। এই রেফারেন্সটা হলো সে কোন সেলগুলোকে ভিত্তি করে র্যাঙ্কিংটা করবে। তো যেহেতু আমি এই সেলগুলোকে ভিত্তি করে র্যাঙ্কিংটা করাবো তাই এই সবগুলো সেল আবারও আমি সিলেক্ট করে দিলাম। তারপরে আমি এই জায়গাটাকে অর্থাৎ এই সেলগুলো সিলেক্ট করার পরে এটাকে আমার লক করতে হবে। লক করার জন্য আমাকে যেটা করতে হবে, কিবোর্ড থেকে F4-এ ক্লিক করতে হবে। F4-এ ক্লিক করার পরে এটা অটোমেটিক্যালি লক হয়ে গেল। তারপরে আমি আবারও কমায় ক্লিক করব। তারপরে দেখুন এখানে অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং, নর্মালি এটাকে আমরা ডিসেন্ডিং আকারে রাখবো। তারপরে জিরোতে ক্লিক করব। তারপরে আমি জাস্ট এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে আমি এই ফর্মুলাটাকে লক করে দেব। তারপরে এন্টারে ক্লিক করব। দেখুন এখানে র্যাঙ্কিং দেখাচ্ছে বাংলাদেশ 8। তারপরে যদি এটাকে ড্র্যাগ করে নিচে নিয়ে আসি, তারপরে এখন দেখুন সবগুলো র্যাঙ্কিং কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ নাম্বার 1 আছে নিউজিল্যান্ড, তারা 100 রানে জয়লাভ করেছে। নাম্বার 2-তে আছে আফগানিস্তান, তারা 75 রানে জয়লাভ করেছে। এবং এটাকে যদি আমি শর্টিং করে ফেলি, যেমন আমি সবগুলো ডাটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ডাটাতে চলে গেলাম, সেখানে গিয়ে শর্টে গেলাম। শর্টে যাওয়ার পরে এখানে আমি র্যাঙ্কিং অনুযায়ী শর্ট করতে চাচ্ছি আর স্মলার থেকে লার্জেস্ট এটা শর্ট করবে, দেন ওকেতে ক্লিক করলাম। এখন দেখুন এই র্যাঙ্কিং অনুযায়ী কিন্তু সবগুলো দল এখানে চলে আসছে এবং কোন দল কতটুকু রানে জয়লাভ করছে সেই অনুযায়ী কিন্তু এখানে র্যাঙ্কিংটা দেখাচ্ছে। তো এইভাবে র্যাঙ্কিংয়ের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু আপনারা খুব সহজে করে ফেলতে পারেন। মাইক্রোসফট এক্সেলের সম্পূর্ণ টিউটোরিয়ালটা দেখতে এই প্লেলিস্টে থাকা সবগুলো ভিডিও নিয়মিত দেখতে থাকুন।